শেষরক্ষা হলো না রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর। এবার কেন্দ্রের কড়া অ্যাকশন রাজ্যের মুখ্য সচিবের বিরুদ্ধে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যের মুখ্য সচিবকে সরাসরি দিল্লিতে তলব। পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে আগামী ষোলোই জানুয়ারি তলব করেছে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন। ওই দিন সকাল এগারোটায় কমিশনের চেয়ারম্যানের সামনে তাকে অবশ্যই হাজিরা দিতে বলা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার মোট একশো উনআশিটি ওবিসি সম্প্রদায়কে রাজ্যের তালিকাভুক্ত করেছে, তাদের মধ্যে একশো আঠেরোটি মুসলিম। মুখ্য সচিব আজ পর্যন্ত দেখাতে পারেননি হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয়ে কতজন অনগ্রসর শ্রেণীর সুফল ভোগ করছেন। কমিশন মনে করছে পশ্চিমবঙ্গে মূল হিন্দু এবং অন্য অনগ্রসর জাতিগুলির সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্য সরকারও এখানে নজর দিচ্ছে না। বিষয়টি গুরুতর, তাই প্রয়োজনীয় যাবতীয় তথ্য সহ মুখ্য সচিবকে তলব করা হচ্ছে। এই কমিশন গত অক্টোবরেও পশ্চিমবঙ্গকে নোটিশ পাঠিয়ে ধর্মান্তরিত হিন্দুদের কুলুজি বা বংশ বৃত্তান্তের নথি তলব করেছিল। তাদের বক্তব্য, পশ্চিমবঙ্গে অনগ্রসর শ্রেণীগুলিকে অতিরিক্ত অনগ্রসর ক্যাটাগরি এ এবং অনগ্রসর ক্যাটাগরি বি এই দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি অন্তর্গত একাশিটি জাতির মধ্যে তিয়াত্তরটি জাতি মুসলিম, দ্বিতীয়টিতে থাকা আটানব্বইটি জাতির মধ্যে পঁয়তাল্লিশটি মুসলিম। পশ্চিমবঙ্গে তপশিলি জাতি, জনজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য যথাক্রমে বাইশ শতাংশ, ছয় শতাংশ এবং সতেরো শতাংশ সংরক্ষণ রয়েছে। মণ্ডল মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন ওবিসিদের সংরক্ষণ বাড়িয়ে বাইশ শতাংশ করার সুপারিশ করেছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার গত চোদ্দোই এপ্রিল জানায় এ বিষয়ে তারা কোনো সিদ্ধান্ত নেয়নি। গত তেইশে নভেম্বরের শুনানিতেও পশ্চিমবঙ্গের প্রতিনিধিরা বলেছিলেন, রাজ্যের কোন ওবিসি সম্প্রদায়গুলি হিন্দু থেকে মুসলিম হয়েছে তাদের কোনো তালিকা নেই। কিন্তু অতীতে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশনের দেওয়া পরামর্শেই এই ধর্মান্তরণের উল্লেখ ছিল বলে জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের দাবি। চলতি বছরের গোড়ায় এই কমিশনের চেয়ারম্যান তথা বিজেপি নেতা হংসরাজ আইর অভিযোগ তোলেন, পশ্চিমবঙ্গে মুসলিমরাই ওবিসি সংরক্ষণের যাবতীয় সুবিধা পাচ্ছেন। বিজেপির মুসলিম তোষণের অভিযোগে রাজ্য পাল্টা বলেছিল, সম্প্রদায়ের সংখ্যা বেশি মানেই যে জনসংখ্যার জোর বেশি এমন নয়। বিজেপি মেরুকরণের রাজনীতি চায় বলেই এমন প্রচার করছে। আর তার মধ্যেই লোকসভা ভোটের আগে এবার রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে একেবারে দিল্লিতে তলব করলো। ষোলোই জানুয়ারি সকাল এগারোটায় অবশ্যই তাকে হাজিরা দিতে হবে, এমনই কিন্তু খবর উঠে আসছে, এমনই কিন্তু নোটিশ পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে। মুখ্য সচিবকে তলব করল জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন।